যারা সম্পত্তির মালিক তারা ভাগ পায় না, অন্য এসে ভাগ তোলে।
এই যে ধান সবুজ, কত সুন্দর না? এখানে আপনি আসলে অসংখ্য প্রজাপতি দেখতে পাবেন, অসংখ্য। নদী এত দূর ছিল, আপনি কত দূর দেখছেন নদী আপনি?
এত দূর আমি তো মনে করেন এক দুপুর লাগছে সাইকেল দিয়ে যাতে গোসল করতে নদীতে গেছি।
কবি জীবনানন্দ দাশ তার রূপসী বাংলায় কবিতায় বলেছিলেন, বাংলার রূপ আমি দেখিয়াছি, তাই আমি পৃথিবীর রূপ খুঁজিতে যাই না আর। তো এই যে বাংলার রূপ, ঐশ্বর্য, বাংলার সৌন্দর্য, সব কিছুই আপনাকে যদি আকর্ষিত না করে, সব কিছুই যদি আপনাকে বিমোহিত না করে, তাহলে হবে না। কারণ Bangladesh আপনি যদি দেখার মতো চোখ থাকে, এদেশের প্রাকৃতিক সৌন্দর্য আপনাকে অবশ্যই বিমোহিত করবে। আমি এই মুহূর্তে আছি চরাঞ্চলে, বরাবরের মতোই অধিকাংশ ভিডিও আমি চরাঞ্চলে করি আমার ভালো লাগার জায়গা থেকে। তো প্রচুর রোদ কিন্তু দেখতেছেন, রোদে একদম অবস্থা খারাপ। যাই হোক, তো চরের প্রাকৃতিক সৌন্দর্য কিছু দেখাবো আপনাদেরকে এক ভিডিওতে। আমি কোনো ভিডিও স্কিপ কিছু করবো না, জাস্ট আপনারা দেখাবো। আচ্ছা, সাথেই থাকুন, দেখতে থাকুন। এই যে দেখেন কত সুন্দর, এগুলো প্রত্যেকটাই ঝাউ গাছ। আপনাকে যদি এইগুলো বিমোহিত না করে তাহলে হবে না। দেখেন তো এত সুন্দর চমৎকার, যেটা জাস্ট আপনি কল্পনাও করতে পারবেন না। তো মাশাআল্লাহ, আপনাদেরকে আরো কিছু, এখানে কিন্তু অনেক প্রজাপতি আছে। প্রজাপতি বলা হয় প্রাকৃতিক শৃঙ্খলা রক্ষার বিশেষ ভূমিকা পালন করে। দেখুন প্রজাপতির যে জীবনচক্র, এটা যদি আপনি একটু খেয়াল করেন, প্রজাপতি যদি না থাকে, দেখবেন যে যেখানে ফুল নাই সেখানে প্রজাপতি থাকবে না। তো যেখানে ফুল আছে, প্রাকৃতিক পরিবেশ আছে, যেখানে দেখবেন যে পরিবেশ মানুষের জন্য বসবাসের উপযোগী, সেখানে কিন্তু আপনি প্রজাপতি দেখা মিলবেন। এখানে কতটুকু দেখানো যাচ্ছে আমি জানি না। এই যে দেখেন, এই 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 চলে গেল রে। এখানে কিন্তু অসংখ্য প্রজাপতি ঘোরাঘুরি করতেছে। তার মানে বুঝে নিতে হবে যে এখানকার প্রাকৃতিক পরিবেশ খুব বেশি সুন্দর এবং এখানকার জীবনচক্র সব কি ঠিক আছে। এই যে একটা প্রজাপতি উড়ে যাচ্ছে, আমি ওর পিছু যাই কিন্তু আমি তো তারে ধরতেই পারবো না। এই এই যে এই দেখেন কতটুকু দেখানো পারতেছি আপনি জানি না। দেখেন তো সুন্দর প্রজাতির প্রজাপতির পেছনে দৌড়াচ্ছি, ছোটবেলার কথা মনে পড়ে গেল। এই চলে যা, এই একটু পর একটু দেখি কথা পর পরে না কেন দেখতে থাকি, থাকার দরকার নাই, অনেক পেছনে দৌড়াইছি, আপনাদেরকে দেখালাম। সো প্রজাপতি কিন্তু প্রাকৃতিক পরিবেশ, প্রাকৃতিক পরিবেশের শৃঙ্খলা যেখানে ঠিকঠাকভাবে সব কিছু হয় সে জায়গাতে কিন্তু আপনি প্রজাপতির আধিক্য দেখতে পাবেন, অন্যথায় না। আর এই যে বিস্তীর্ণ চরাঞ্চল জুড়ে এখানে কৃষকরা তাদের ফসল চাষাবাদ করে। চরাঞ্চলের যে ধানগুলো, এগুলোতে কোনো কীটনাশক ব্যবহার করা হয় না, বলতে পারেন এগুলো হান্ড্রেড পার্সেন্ট অর্গানিক। এই জন্যই চরাঞ্চলের মানুষের অসুখ বিসুখ কম। এখানকার মানুষ পায়ে হাঁটে বেশি, প্রচুর পরিশ্রমী, পরিশ্রম করে, যেটা শহরে আপনি ধারণা চিন্তাও করতে পারবেন না। তো
কীভাবে ফসল জমি ওই ওই কাউন্ট বলছে
বডি এখন কি কম বাবু,
কিছু একটা গোলযোগ দেখা যায়,
অসুবিধা কি? আমার তো কোনো অসুবিধা নাই।
না, জমি যে আমার, আমি তো দেখালাম যে ঘাটা, ওটা পাতালে ঘাটা, ওটা পাতালে ঘাটা, আবুল মূল্যে থলে মূল্যে বাচ্চার পাতালে ঘাটা ওটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাহলে হ্যাঁ আপনি হিসেব করে নেবেন রেখাটা।
হ্যাঁ ঠিক আছে বাবু, আমি নিয়ে যাই কোনো না, কথা কমাইছো।
না আপনি নিয়ে যান, আমি তো কমানছি, কিন্তু আপনার
ঝামেলা হয়ে গেছে নাকি? ঝামেলা হয়েছে?
হ্যাঁ না, ঝামেলা কিছুই না বাবু,
কি ঝামেলা হয়েছে কাকা?
সম্পদ যারা যারা সম্পত্তির মালিক তারা ভাগ পায় না, অন্য এসে ভাগ তোলে। কথাটা বুঝছেন?
বাজি চিনলাম না।
বাড়ি ওই পার। এটা সব বসেন, সবাই মিলে বসে ব্যাপারটা মিউচুয়াল করে নেন, বুঝেন নাই?
মিশেল বাবু এলে মিশেল বাবু উই আসবো উই আসবো না, এলে মিশেল
না আমি মনে করেন এখানে যার করে হয়তো দেখা গেল যে খালি বাড়ির ভিটেই আছে, এখন তারাই দেশ
তারাই দেখো
তারাই দেশ খাচ্ছে, আর সম্পত্তিওয়ালারা মনে করেন যে পাচ্ছে না।
হুম, পাচ্ছে না।
এটাই ঘটনা।
মাপে নেন নাই, জমি মাপে নিবেন।
ভাবছি ওই যে ওই সোফা সোফা করা, ওই যে মাপা, ওই যে মাপা ভাই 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 করা হয়েছে, তারপরেও বেসরম,
না তা সরব সরব বাবু রে।
তারপরেও বেসরম, লজ্জা সরম নাই।
আপনাদের বাড়ি শহরের মধ্যেই?
হ্যাঁ বাবু, আমাকে বাড়ি
আমরা ছিলাম চন্দন বেশি আর কি, এগুলো তো কায়েম ছিল মনে করেন পূর্বে।
হয়, এগুলো তো শুনলাম, এগুলো আগে জমি একদম ঘর বাড়ি ছিল মানুষের।
ওই বাড়ি ভিটে বাবু এই বাড়ি
এই যে এগুলো আমাদের বাড়ি, মনে করেন আম বাগান টাগান, বিভিন্ন তাল বাগান, আম বাগান।
তাহলে নদী ছিল কই আগে?
নদী পূবে ছিল, অনেক পূবে, শস্য বাড়ি নেই।
অনেক পূবে ছিল। তো সরিষাবাড়ির লোকেরা কয় নদী ছিল ওইদিকে, আপনারা কোন ওইদিকে।
না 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 না, ওরা এটা ভুল করে, নদী শস্য বাড়ি
সে ওই নদী শস্য বাড়ি
কিন্তু আসল কাহিনী কি জানেন? হুম, আসল কাহিনী হচ্ছে যে একটা সময় যমুনা নামে কোনো নদী ছিল না, এটা ছিল একটা জনাই খাল।
না, নদী ছিল
আপনার নদী ছিল হচ্ছে যে ওই যে ব্রহ্মপুত্র নদী, ওই ওই দিক দিয়ে, হ্যাঁ সরিষাবাড়ির ওই জামালপুরের ওদিক দিয়ে শেরপুরের ভিতর দিয়ে আছে ব্রহ্মপুত্র
ওই ওটি আর কি, শস্য বাড়ির শেরপুর, জামালপুরের পূব দিয়ে।
ওদিকে বাবু রে ওদিকে খাইছি।
নদী আছে। হ্যাঁ, ওই নদীর গতিপথ আঠারোশো সাতান্ন সালে ভূমিকম্প হয়। ভূমিকম্প হয়ে আপনার নদীর গতিপথ চেঞ্জ হয়ে যায়। ওই নদী এখন মরে গেছে, ওই নদীর আর কোনো ভ্যালুই নাই। আঙ্গ বাঙালি নদী যেরকম তার চাইতে ছোট হয়ে গেছে। আর এই নদীর গতিপথটা এদিকে চলে আসে, তারপর থেকে খালি ভাঙতিছে ভাঙতিছে ভাঙতে ভাঙতে খালি চলে যাচ্ছে।
এগুলো তো মনে করেন এমনভাবে ভাঙছে আমরা কল্পনাও করিনি যে আমরা
ওটাও
আমাদের এগুলো ভাঙাচোরা হবো, এটা আমরা কল্পনাও করিনি।
নদী এত দূর ছিল, আপনি কত দূর দেখছেন নদী আপনি?
এত দূর আমি তো মনে করেন এক দুপুর লাগছে সাইকেল দিয়ে যাতে গোসল করতে নদীতে গেছি।
শোনেন ওই যে শস্য বাড়ি মাদার গুন্দের কথা কোনছেন পড়াই কাছাকাছি।
কোমলপুর সামনে পূবে, কোমলপুরেরও পূবে আছিল নদী।
সে নদী এখন কই, কি অবস্থা?
আমাদের তো নদীর এগুলো নামগন্ধই ছিল না।
হ্যাঁ, আস্তে আস্তে এগুলো কায়েম হয়ে যাচ্ছে আবার।
হ্যাঁ, এখন আল্লাহ রহম করলে তো কায়েম হলেও ভেজাল আছে, দুই এক বছর ঠক ঝক খাবো, বুঝলেন না?
হুম হুম।
এই ঠক ঝকের কারবার চরেত বেশি।
তারপর আস্তে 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 আস্তে
তারপর আস্তে আস্তে মনে করেন যার সম্পত্তি সেই পাবো, কিন্তু যার নাই তারাই এটি মানে বেশি দানদালি করে। আমরা তো আসেই না, সম্পদ আমগরে এই এই দেশটাই আমরা মনে করেন, এই দেশটাই আমরা, অথচ আমরা আসেই না।
হুম হুম বুঝছি। এগুলো ডুবে যায় না, এগুলা চরে পানি উঠে এগুলা?
ডুবে পানি।
হ্যাঁ বাবু পানি সে ক্যাঙ্কা একেবারে ওই ওই বাদত উম্বের কামের থিন দেখতে যায় একবারে মাদার গুঞ্জা একবারে এটা।
তাই?
হ্যাঁ একটা।
এই যে সম্পদগুলো দেখতেছেন, এই যে লোকের কথা বললো আর কি, আমারই ভগ্নিপতি হয়, কিন্তু ওনাদের সম্পদ এখানে না, ওনাদের ওই বাড়ির ভিটে, ওই ওই যে খুঁটেটা ওইদিকে শুধু বাড়ির দাগটাই, এছাড়া আর কোনো সম্পত্তি দেশের মধ্যে নেই।
হ্যাঁ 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 আচ্ছা
অথচ সমস্ত দেশের ভাগ তুলে খায়।
হ্যাঁ। যাই চা আবাদ করে এখানে মানে কত কত কতটুকু দেওয়া লাগে?
ওই তিন ভাগ, এক ভাগ দেয়, জমি এলাকা এক ভাগ দেয়, তিনটে
ধরেন কেউ ফসল করলো, তিন ভাগ করে কয়টা? তিনটা করে জমি এলাকা এক ভাগ দেয় আর উনি দুই ভাগ নিয়ে যায়।
দুই ভাগ
এখানে তো ইয়া সারটা দেওয়া লাগে না তেমন,
না, সার দেওয়া লাগে, সার ছাড়া
সার দেওয়া লাগে।
অল্প দেওয়া লাগে না?
অল্প হালকা,
ফলন কেমন হয়?
খুব ফলন। এগুলো জমি তো মনে করেন যে সেই জমি, এগুলো চাইনিজের জমি, ওই যে বাগান, এগুলো তো বাগান আছে, এগুলো সব বাগান, আম বাগান।
হ্যাঁ হ্যাঁ, আহ কিছু নাই আর, একদম মরুভূমি হয়ে গেছে।
মনে করেন এক একটা আম গাছ ছিল চারজনও বের পাওয়া যাবে না।
কত সালে ভাঙছে এগুলা?
এগুলো ভাঙছে চৌরাশি সালে,
চুরাশিতে। চলো চুরাশি সালে,
চৌরাশি না ভুল, সরি অষ্টাশি, অষ্টাশি।
অষ্টাশিতে ভাঙছে। অষ্টাশিতে ভাঙার পরে অলরেডি উঠে গেছে, নদীর এপার উঠে গেছে। তাইলে তাহলে নদী তো খুব দ্রুত ওইদিকে চলে যাচ্ছে,
ওই কাজ কাম হচ্ছে দিকে এই জন্যে। আর তার ভিতরে যে বালু বালুগুলো তোলানে উঠানোর কারণে আমরা আরও অসুবিধে, মানে চর হচ্ছে আবার বালু তুলে আবার নদী বানায় ফেলাচ্ছে।
বালু তুলে নদী বানাই দিচ্ছে।
এই বালুটা আমাদের খুব ক্ষতিকারক।
ঠিক আছে, ভালো। হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে, ভালো থেকে না।
আচ্ছা বাবা, তাহলে আপনার বাড়ি কোথায় এলো?
আচ্ছা, আমার বাড়ি জোরগাছা।
জোর গেছা।
হ্যাঁ, আপনি বলার দরকার নাই, তুমি বলেন। তো দেখেন, দেখালাম প্রাকৃতিক সৌন্দর্য দেখাতে গিয়ে এখানকার স্থানীয়দের সাথে কথা বললাম, সেটাও আপনারা দেখলেন নিশ্চয়ই। তো তো ভিডিওটা বড় হয়ে গেল অলরেডি দশ মিনিট। আবার দেখাবো অন্য আরেকটা ভিডিওতে। আর এই মুহূর্তে আমি যে জায়গাতে যাচ্ছি দেখেন, এই যে ধান সবুজ, কত সুন্দর না? এখানে আপনি আসলে অসংখ্য প্রজাপতি দেখতে পাবেন, অসংখ্য, মানে প্রজাপতির পার্কে চলে আসছি আমি ছোটখাটো একটা, এরকম মনে হবে আপনার। আমি আমি কিন্তু অনেক প্রজাপতি দেখতেছি আমার আশেপাশে, গেলে ওরা তো উড়ে চলে যায়, এই জন্য ক্যামেরার চোখে অতটা দেখানো যায় না যতটুকু আমি প্রথমে দেখাইছি, তাই না ভিডিওতে। ঠিক আছে, দেখা হচ্ছে অন্য আরেকটা ভিডিওতে। সবাই ভালো থাকবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন, পেজে নতুন হলে ফলো দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।